বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ কারেন্ট লাগবে কারেন্ট আপা ভিতরে কারেন্টও না হ্যাঁ আমি বললাম এই জন্যই তো কারেন্ট নাই রে হঠাৎ করে দেখি রাত বারোটাইতে সারা খেয়ে আমার ভাতিজা বলছে মমতাজ তো জেলখানা এই জন্যই তো কারেন্ট শেষ ঠিক নামে ঠিক হ্যাঁ গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল ঠিক ঠিক কত গরম কত গড়ায় সংসদে গান শোনাতো এখন জেলখানায় শোনাবে কি না মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়ে দিদের গান শোনায় গান শোনায় ও মনটা ভাই রাজা কলিজা জুড়াই যায় ও মনটা ভয় রাজা ঠিক না বেটে কারণ এখন গান গা সংসারে অপবিত্র বানাই ফেলেছি সংসারে গান শোনাই আমি বললাম নেমো খারাপ বেইমান মনির খানের অঞ্জনা চলে গিয়েছিল ঠিক না এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গেইছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছুতে অঞ্জনা আছে না নাই আবার আসি ভোপিয়া ওপিয়া তুমি কোথায় আছে না নাই আসি ভি প্রিয়া প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলো নিয়েছে এই মমতা জাপা শেখ হাসিনা চলে গেল তা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমা সোনার ময়না পাখি কোন বা দোষে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি এই গাওয়া যাইতো না এটা অন্তত গাতিস তো বুঝলাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিক না একদম গাছছে না হয়তো গাছে গোপনে গাপানে ও আমার দর দিয়ে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকায় চড়তাম না এই খাইলাম ধরা রাত্রি বেলা খাইলাম ধরা জুতা দুই খান পাইলাম নাই আগে জানলে কথা কয় না এই জুতো হারাইছে না হারাই নাই আগে জানলে তোর ভাঙানো কায় ছোড়তাম না ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় ছোড়তাম না বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙানো খাই চড়তাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো খাই চড়তাম না সবাই শেষ দুই মিনিট আবার হয়ে গেছে আমরা আগামীতে হ্যাঁ ভাই আগামীতে আমরা আবার আসব আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময় ওয়াশ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা

এক দুই নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে টেকনাফ থেকেতে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষটি নাই, নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে ওই মানুষের মুক্তি সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে না বেঠে আবু জাহেল এখন আছে না নাই আবু জাহেল সরাসরি হেইডা নাই কিন্তু তার প্রতাত্তা তার উত্তর শরীরা এখনো বাংলার জমিনে আছে না নাই এখনো বাংলার জমিনে কোরানের রাজনীতি নাই কোরআনকে সংসদে বসাতে চায় না এই বাংলার জমিনে সমকামিতাকে বৈধতা দিতে কোনে নিয়ে যায় এটা বাগানবাড়ি আরও নিয়ে যায় ডাইরেক্ট বাড়ি আম্মা জিজ্ঞেস করে ও মা কার নিয়ে আম্মা আমার বিয়ে বিয়ে মানে আম্মা বোঝেন বয় ফ্রেন্ড আপনার বলছিলাম না চার মাস ধরে বেলাইন করতেছি কি লাইন আম্মা বেলাইন ওটা তো লাইন না লাইন মানে কি ভালো সুজা সবটা ওটা তো বেলাইন পেঁয়াজ পেঁচ আছে কথা কয় না তো ওই জন্য বেলাইন আম্মা ও তা তুই এই তা তো আগেতে বলবি না আমি নল তাতে কটা আপেল আঙুর কিনে আনতাম আম্মা অসুবিধা নেই তোমার জামাই ওর থেকে ওই একটু গাঞ্জার বিড়ি দিলেই হবে না পাঁচ ওক্তকে আম্মা পাঁচ ওক্ত দাঁত দেখে বুঝাই যাচ্ছে মাজার যে কাঠির অবস্থা আম্মা না খাইলে অ্যানার্জি পায় না আম্মা তা তোর আব্বা তোর সাথে দেবে না আম্মা দেবে না কেন মাজা দেখেছিস তো আগে মানুষ যদি ঠিক না থাকতো মানুষে কি বলতো বোধ তুই কি কিছু খাইস না